নমস্কার, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল Mrinmoy সহজের পক্ষ থেকে। হ্যাঁ, আজকে আমরা কথা বলছি ন্যাশনাল স্কলারশিপ সম্বন্ধে, অর্থাৎ ক্লাস 8-এ পড়ার সময় আপনি যে স্কলারশিপ এক্সামটা দিয়েছিলেন, যেটাকে national means cum merit scholarship NMMSE 2024-এ, সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন বা যারা উত্তীর্ণ সকলেই হয়েছেন, অর্থাৎ যারা কাট অফ একটা দেওয়া হয়েছে, সেই কাট অফ লিস্টে যাদের র্যাঙ্ক এসেছে তারা 4 বছর স্কলারশিপ হিসেবে 12,000 টাকা করে পাবেন। তো এই 12,000 টাকার যে লিস্ট, অর্থাৎ যেসব স্কুলগুলো পরীক্ষার জন্য অ্যাটেন্ড করেছিলেন তাদের স্টুডেন্টকে নিয়ে, সেই সব স্টুডেন্টদের মধ্যে কিছু সংখ্যক স্টুডেন্ট যারা এই সিলেকশন লিস্টে নথিভুক্ত হয়েছেন এবং তারা পরবর্তীতে স্কলারশিপ পাবেন। আজকে সেই কাট অফ সম্বন্ধে, অর্থাৎ কত পর্যন্ত কাট অফ নেমেছে, আপনার ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে কিন্তু কত নাম্বার পেলে যে পাস বা এই কাট অফের মধ্যে এসেছে সেটা বুঝে উঠতে পারছেন না, সেটাও কিন্তু আমরা জানাবো। এই ভিডিওটার মধ্যেই সম্পূর্ণ তথ্যই কিন্তু দেব। তো বর্তমানে আমরা সেই লিস্ট আপনাদের সামনে নিয়ে এসেছি। আমরা একটা ডিস্ট্রিক্টের কথা আলোচনা করছি, আপনার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে সেম একইভাবে পর্যবেক্ষণ করলেই কিন্তু আপনারা এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। তাছাড়া আমরা NSP official ওয়েবসাইটের কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করব, যাদের লিস্টে নাম রয়েছে তাদের পরবর্তীতে কি করণীয় এবং কি করতে হবে এবং কি আগের থেকে কি প্রিপারেশন নিতে হবে, কখন করতে পারবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে। আরও একবার হাম্বেল রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটাকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, কারণ আপনার সাবস্ক্রাইব, আপনার লাইক, আপনার শেয়ার আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও বানাতে। তো আপনাদের দ্বারাই উৎসাহিত হয়ে আমরা বেশি বেশি ভিডিও বানানোর চেষ্টা করি এবং যেটা আপনার কাছেও খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা এই স্কলারশিপ সম্বন্ধে অনেক ধরনের ভিডিও বানিয়ে থাকি, শুধুমাত্র যে এই রেজাল্ট পাবলিশ হয়েছে তার ভিডিও বানাচ্ছি তাই নয়। এই ভিডিও অর্থাৎ যখন নূতন রেজিস্ট্রেশন হয়, পরীক্ষা হয়, পরীক্ষার সিলেবাস সমস্ত বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। আমাদের ভিডিওটা যদি আপনি কন্টিনিউ দেখেন বা আপনার পরিবারের কোনো ক্যান্ডিডেট যদি এই বছর ক্লাস 8-এ পড়ছে, সেও যদি আমাদের সাথে জড়িত হয়, তাহলে কিন্তু আমরা কথা দিতে পারি আপনার ক্যান্ডিডেটটা এই স্কলারশিপ রেজাল্ট ভালো করে র্যাঙ্ক বা লিস্টে নাম আনতে পারবে। তো যাই হোক, আর যারা আমাদেরকে সাবস্ক্রাইব করে এতদিন ধরে আমাদের পাশে সাথে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারাও নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক না করে থাকলে ক্লিক করে দিন, যাতে ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন, আমাদের যত বেশি শেয়ার হবে তত বেশি ভিউ হবে এবং তত বেশি করে আমরা আরও ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো যাই হোক, আমরা বর্তমানে ন্যাশনাল স্কলারশিপ অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, এখান থেকে কোনো লিস্ট প্রকাশ করা হয়নি। তো আমরা লিস্ট দেখছি কোথায়, আমরা কি ফেক লিস্ট বা ভুল লিস্ট, সেটাও আমরা আপনাদের সাথে আলোচনা করব। ন্যাশনাল স্কলারশিপ অফিসিয়াল ওয়েবসাইটে লাস্ট যেটা নোটিশ সেটা হলো ফাইনাল অ্যান্সার কি এমএটি এবং এসএটির জন্য। এই অ্যান্সার কিটা কি, আপনি যে পরীক্ষা দিয়েছেন তার সঠিক উত্তরটা কি। আপনি যদি একেরটা বি দিয়ে এসেছেন তাহলে আপনি সঠিক উত্তর দিয়েছেন এবং আপনার নাম্বার কাউন্ট হবে, এবং একেরটা যদি অন্য কোনো দিয়ে থাকেন তাহলে সেটা ক্রস, সেটাতে আপনার ভুল হয়েছে। এইভাবে আপনি এসএটি এবং এমএটির কোশ্চেনটাকে মিলিয়ে দেখে আপনি নিজের থেকে নির্বাচন করতে পারবেন আপনি কত মার্কস পেতে পারেন। ঠিক যেরকম খাতা সোদা হয় সাইডে সাইডে নাম্বার দিয়ে দিয়ে রেখে, সেই একই পদ্ধতিতে আপনি নিজের থেকে নিজের খাতাটা সুদে রাখুন, আপনি কত পেয়েছেন সেটা কালেক্ট করুন। তারপরে বলছি কাট অফ কত। তো চলুন এই বিষয়টা বুঝতে পেরেছি। এরাও আগে আরেকটা নোটিশ আপনাদেরকে প্রকাশ করি, যেটা আগের বছর আর দেওয়া হয়নি। দেখুন এখানে বলা হয়েছে ফাইনাল অ্যান্সার কি, তারপরেই লিস্ট প্রকাশ হয়। আমরা যদি ওল্ড নোটিশে যাই 2023 সালের নোটিশে, সেখানেও কিন্তু লাস্ট রয়েছে ক্যান্ডিডেট লিস্ট, অর্থাৎ যেটা আপনারা চাইছেন যে ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট, সেটা কিন্তু প্রকাশ হয়েছে 2023-এ। কিন্তু আগের বছর অর্থাৎ 2022-এ যদি দেখি, আপনার যে ক্যান্ডিডেটের সিলেকশন লিস্ট তার উপর অর্থাৎ পাবেন একটা নোটিশ, অর্থাৎ যারা সিলেক্টেড ক্যান্ডিডেট তাদের জন্য একটা আলাদা নোটিশ প্রকাশ করা হতো, যে নোটিশে বলা হতো তাদেরকে পরবর্তীতে করণীয় কি, যে নোটিশটা ইংলিশ এবং বাংলাতে লেখা থাকতো। কিন্তু বর্তমানে এরকম নোটিশ কোনো প্রকাশ করা হয়নি এই কারণেই, কারণ যে পুরনো অফিসিয়াল ওয়েবসাইটটা ছিল NSPর, অর্থাৎ scholarship.wbsed.gov.in, তার পরিবর্তন আনা হয়েছে। কি পরিবর্তন? অনেক কিছু পরিবর্তন। আগে কি হতো, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে টাকা দেওয়া হতো, অ্যাকাউন্ট নম্বর IFSC কোডের সিস্টেমে, কিন্তু বর্তমানে সেটি সম্পূর্ণ চেঞ্জ। চলুন সেই অফিসিয়াল ওয়েবসাইটটা যে বিস্তারিত আলোচনা করা যায়, যেখান থেকে আপনাকে এই কাজগুলো করতে হবে। অর্থাৎ NSP, আপনি যদি NSP লিখে গুগলে সার্চ করেন, ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের একটি পেজ পাবেন, যেখানে আপনাকে যেতে হবে, যেখান থেকে যারা সিলেক্টেড ক্যান্ডিডেট তাদেরকে রেজিস্ট্রেশন বা সম্পূর্ণ প্রক্রিয়াটা করতে হবে স্কলারশিপ পাওয়ার জন্য। তো এখানে স্টুডেন্ট, ইনস্টিটিউশন, অফিস, পাবলিক সব রয়েছে। আপনাকে যেতে হবে স্টুডেন্টে। তো স্টুডেন্টে গিয়ে আপনারা বিস্তারিত কাজ করতে হবে। প্রথমে অ্যানাউন্সমেন্ট রয়েছে, অ্যানাউন্সমেন্টে বলা হয়েছে যে প্রথমে আপনাকে কি কি করণীয় করতে হবে স্টেপ বাই স্টেপগুলো। তো আমরা আপনাদেরকে এই বিষয়গুলো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এই রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে অবশ্যই আগে একটি বড় অ্যান্ড্রয়েড মোবাইল নিতে হবে।
যেখানে সম্পূর্ণ প্রথমে ওটিআর রেজিস্ট্রেশন করতে হয়, অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন, যেটা আধার বেসিসে হবে, সেটা সম্পূর্ণ একটা অ্যাপ্লিকেশনকে ব্যবহার করে। যে অ্যাপ্লিকেশনটা আপনি গুগল প্লে স্টোরে পাবেন সেটাই কিন্তু এখানে লেখা রয়েছে NSP OTR বলে। তো NSP OTR অ্যাপসটা একটু দেখে নেওয়া যাক কেমন ধরনের দেখতে। তো অ্যাপসটের যে কপিটা, অর্থাৎ এই অ্যাপসটা সাইড দিকে দেখতে পাচ্ছেন লোগোটা, এই অ্যাপসটা ছাড়াও অ্যাপস যদি নিয়ে থাকেন তাহলে কিন্তু ফ্রড হতে পারেন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার হবে শুধুমাত্র NSP OTR অ্যাপ্লিকেশনটা ব্যবহার হবে তা নয়, এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করার জন্য আধার ফেস অথেন্টিকেট বলে একটা অ্যাপ্লিকেশন পাওয়া যায়। যখন এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে আমরা আলোচনা করব সেই সময় আমরা বিস্তারিত আলোচনা করব। তো এই বিষয়টা বুঝতে পেরেছেন যে অ্যাপ্লিকেশন ব্যবহার করে আগে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে এবং তারপর আপনাকে এখানে লগ ইন করতে হবে, OTR দিয়ে লগ ইন করতে হবে। তো লগ ইনের দ্বিতীয় স্টেপ, OTR log in করার পর আপনার প্রোফাইলটা এখান থেকে কমপ্লিট হবে। কমপ্লিট হয়ে যাবার পর আপনাকে আবার পুনরায় লগ ইন করতে হবে অ্যাপ্লিকেশন স্কলারশিপ অপশানে। তো অ্যাপ্লাই ফর স্কলারশিপ অপশানটাতে লগ ইন করে আপনার সমস্ত ডাটা তাতে ইনপুট করতে হবে, যে আপনি কোন পরীক্ষা দিয়েছিলেন এবং তাতে উত্তীর্ণ হয়েছেন তার ডিটেলস ইত্যাদি। তো এই বিষয়গুলো কিন্তু খুবই জরুরি। যখন আপনারা ফুল প্রসেস দেখবেন আমাদের ভিডিও বা আমাদের চ্যানেলের মধ্যে, তখন কিন্তু এই বিষয়গুলো পরিষ্কার করে আমরা উল্লেখ করব। তার নিচে কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, ট্র্যাক পেমেন্ট, অর্থাৎ অ্যাপ্লিকেশন যারা করেছেন বা আগের বছরে যারা টাকা আবেদন করেছেন তাদের অ্যাপ্লিকেশনটা পেমেন্ট হয়েছে কিনা বা স্কলারশিপ পেয়েছেন কিনা সেটা দেখার জন্য। আধার সেবা কেন্দ্র কেন বলা হয়েছে, কারণ আধার কার্ডে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু সেটাকে সঠিক করতে হবে, না হলে কিন্তু এখানে কাজ করবে না। সেজন্য কাছাকাছি লোকেশন দেখা যে আধার কেন্দ্রের কাজ কোথায় হচ্ছে। আধার সিডিং, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার যুক্ত রয়েছে কিনা তার একটা লিঙ্ক, এবং তারপরে UDID details. তো এই বিষয়গুলো এক্সট্রা, অর্থাৎ আপনারা আমাদের চ্যানেল থেকে ভিডিও পাবেন। আধার কার্ডটা অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টের সাথে DBT বা NPCI link থাকতে হবে, যেটা আমরা অলরেডি ভিডিও বানিয়েছি। সে ভিডিওটা দেখে আপনারা আপনাদের আধার কার্ডটা দিয়ে চেক করে নিতে পারবেন কোনো ব্যাংকের সাথে যুক্ত আছে কিনা। যদি সেখানে না দেখায় তাহলে কিন্তু আপনাকে যুক্ত করতে হবে, না হলে এই স্কলারশিপ টাকা পাবেন না। চলুন এরপরে লিস্ট দেখা যাক। তো এই বিষয়গুলো আমরা শর্ট করে বললাম, তো আমরা এগুলো পরে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো কাট অফ দেখার জন্য আমরা সরাসরি একটা ডিস্ট্রিক্টের পুরো লিস্ট আপনাদের সামনে নিয়ে এসেছি, যেখানে সম্পূর্ণ লিস্টটাই দেখতে পাবেন। টোটাল আমরা যে ডিস্ট্রিক্টে দেখছি টোটাল 430 জন কিন্তু এই স্কলারশিপের টাকা পেতে চলেছে।
এটা পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে আমরা দেখছি 2024-এর এক্সামের যে ফলাফল। যদিও আমরা নাম, রোল নাম্বার এগুলো হাইড করে রেখেছি, কিন্তু আপনি এখানটা দেখে বুঝতে পারবেন যে টোটালের ঘরটা এমএটিতে কত পেয়েছিল, এসএটিতে কত পেয়েছিল, টোটাল মিলে তার কত। যদিও এই যে মার্কসগুলো দেখে আপনারা কাট অফ কোনোভাবেই খুঁজে পাবেন না। কেন খুঁজে পাবেন না? টোটাল যদি আমি পশ্চিম মেদিনীপুরের কথা বলি, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এই কাট অফ আলাদা হয়ে থাকে। কেন কাট অফ আলাদা হয়ে থাকে? কারণ একটা ডিস্ট্রিক্টের কোটা থাকে যে এই ডিস্ট্রিক্টের জন্য এতজন স্টুডেন্টকে এই স্কলারশিপ প্রদান করা হবে। সেই কোটাটা পাওয়ার জন্য আপনার যদি নাম্বার বাড়াতে হয় তা বাড়ানো হবে, যদি কমাতে হয় কাট অফ সেটা কিন্তু কমাবে। তো অবশ্যই বুঝে গেছেন। এরপর আমরা কিছু সংখ্যক ক্যান্ডিডেটের ডিটেলস দেখে নিই যেগুলো 100-র নিচে রয়েছে। দেখুন এখানে কিন্তু 62-তেও একজন স্কলারশিপ পাচ্ছে। তো 62-তে কেন স্কলারশিপ সে পাচ্ছে এ বিষয়টা আপনাদের মাথায় আসবে। তাহলে 62 তো সকলেই পেয়েছে, তাহলে তার নাম কেন নেই? এসএটিতে পেয়েছে 28 এবং এমএটিতে পেয়েছে, সরি এমএটিতে 28 আর এসএটিতে 34, তবুও কিন্তু এর স্কলারশিপতে নাম রয়েছে। তার একটাই কারণ, জেনারেল ক্যান্ডিডেট হলেও এই কিন্তু disability candidate, locomotor disability candidate, অর্থাৎ শারীরিকভাবে অক্ষম রয়েছে, সেজন্য সে কিন্তু এই স্কলারশিপ পাচ্ছে। এটা যেমন দেখলেন এদের ক্ষেত্রে আলাদা হয়ে থাকে। যাদের হ্যান্ডিক্যাপ রয়েছে তারা কিন্তু 100-র নিচে মার্কস পেলেও তাদের নাম লিস্টে রয়েছে। এরপর আসি 100 বা 100-র নিচে আর কাদের কাদের নাম থাকতে পারে, যারা শিডিউল ট্রাইব ক্যান্ডিডেট। দেখুন এখানে 100, এমএটিতে 57, এসএটিতে 43। এর ক্ষেত্রে ক্যান্ডিডেটের এসটি ক্যান্ডিডেট হয়ে যাওয়ার কারণে সে কিন্তু এই স্কলারশিপের নাম আছে, লিস্টে নাম আছে। আমরা একটা ভিডিও বানিয়েছিলাম এই স্কলারশিপ সম্বন্ধে, সেখানে আমরা বারবার করে অনুরোধ করেছিলাম আপনার কাছাকাছি বা আপনার বন্ধুবান্ধব বা আপনার যদি পরিচিত কেউ ক্লাস 8-এ পড়ছে অথচ সে এসটি বা এসসি বা হ্যান্ডিক্যাপ ক্যাটাগরির মধ্যে থাকে, তারা যদি এখনও না রেজিস্ট্রেশন করে থাকে তাহলে অবশ্যই এই রেজিস্ট্রেশনটা করতে বলুন। তাদের কাট অফ এবং তাদেরকে এই স্কলারশিপ পাওয়ার চান্স অনেক বেশি। তো এবছরও এই অনুরোধটা রইল, আপনার যদি পরিচিত কেউ থেকে থাকে অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন এবং এ বিষয়টা মাথায় রেখে অবশ্যই তাদেরকে রেজিস্ট্রেশন করাবেন এই স্কলারশিপ পরীক্ষা যখন নূতন রেজিস্ট্রেশন হবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার পরিচিত কেউ আছে কিনা, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সেটা জানিও, কারণ আপনাদের কমান্ডের উপর ভিত্তি করে আমরা কিন্তু ভিডিও বানিয়ে থাকি। আমরা প্রথম ভিডিওটা যখন পাবলিশ করি তখন কিন্তু কিছু এডিটিং প্রবলেমের কারণে ভয়েসে মিসম্যাচ আসার কারণে কিন্তু সমস্যা হয়েছিল, সেই জন্য। তো এইভাবে কিন্তু আপনারা কাট অফটাকে বেছে নিতে পারবেন, এভাবেই কিন্তু আপনারা কাট অফ দেখতে পারেন। তো এখানে আপনারা মিলিয়ে দেখবেন আপনার এলাকায় সর্বনিম্ন কত কাট অফ নেমেছে। জেনারেলদের ক্ষেত্রে কিন্তু এটা অনেকটাই বেশি, 146, 145, 150 এরকম কিন্তু পেলে তবেই কিন্তু পাস করেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করেছেন অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ধন্যবাদ।